এই যে ফিটকারি, এই ফিটকারি কিন্তু আপনি যে কোনো বাজারে মুদি দোকানে পেয়ে যাবেন ফিটকারি। এই ফিটকারি দিয়ে কিন্তু আপনি আপনার কবুতরের চোখের এই ধরনের প্রবলেমটা দূর করতে পারেন। কিছু কবুতর আছে স্ট্রং, অনেক শক্তিশালী, যেমন এই কবুতরটা আমি একটু দেখাই। এই কবুতরটা কিন্তু ওই যদি খাইতে নেয় একটা বাটির মধ্যে দাঁড়ায় থেকে অন্য কবুতরকে ওই খাইতে দেয় না। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, এখন কিন্তু খুব খারাপ একটা ওয়েদার চলছে, আর এই ওয়েদারে কিন্তু অনেকের কবুতর একটা প্রবলেম দেখা দিতেছে, সেটা হচ্ছে কবুতরের চোখ ফুলা গেছে, কবুতর চোখ দিয়ে পানি পড়তেছে, কবুতরের চোখ বন্ধ হয়ে গেছে। তো এই যে আমাদের কবুতরগুলা এই ধরনের প্রবলেমগুলো কিন্তু হয় মূলত আবহাওয়ার উপরে নির্ভরশীল হয় আমাদের কবুতরগুলা, এই আবহাওয়ার কারণে কিন্তু এই ধরনের প্রবলেম হয়। তো আজকে আমরা জানবো আমাদের কবুতরের চোখ ফুলা যায়, কবুতরের চোখ দিয়ে পানি পড়ে, কবুতরের চোখ কেন বন্ধ হয়ে যায়, এই বিষয়টা আমরা আগে জানবো, কেন এই সমস্যাগুলো আমাদের কবুতরের দেখা দেয়। তারপরে আমরা জানবো কি করলে আপনার কবুতর এই সমস্যা থেকে দ্রুত আপনি সুস্থ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনি যদি কবুতর জগতে নতুন হয়ে থাকেন আপনার জন্য ইম্পর্টেন্ট একটি ভিডিও কিন্তু হতে যাচ্ছে। আপনার কবুতরের চোখ দিয়ে পানি পড়ে, কবুতরের চোখ ফুলা যায়, কবুতরের চোখগুলো বন্ধ হয়ে যায়। তো আমি প্রথমে বলি কবুতরের এই ধরনের প্রবলেমগুলো কেন হয়। দেখা গেছে আপনার লফট, আপনার খাঁচার ভিতরে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে, আর এই ময়লার গ্যাস যখন তৈরি হয় আপনি দেখবেন যে খাঁচার মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়, আর এই গ্যাসের কারণে আপনার কবুতরে কিন্তু এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। আরেকটা প্রবলেম দেখা দিতে পারে, দেখা গেছে আপনার লফট সবসময় আবদ্ধ থাকে, বন্ধ থাকে, হাওয়া চলাচল বাতাস আসা যাওয়া করতে পারে না। তো এই ক্ষেত্রেও কিন্তু একটা গ্যাস আপনার সৃষ্টি হয়, আর এই গ্যাস থেকেই কিন্তু মূলত কবুতরের এই যে একটা প্রবলেম চোখের এটা দেখা দেয়। আবার অনেক সময় ঠান্ডার কারণেও কবুতরের এই প্রবলেমটা দেখা দেয়। তো কবুতরের যখন এই ধরনের প্রবলেম দেখা দেয় একটা দুইটা, বিশেষ করে এই প্রবলেমগুলো কিন্তু বাচ্চা কবুতরের প্রথম হয়ে থাকে, তারপরে পুরো লফট কিন্তু ছড়ায় যাব এই প্রবলেমগুলো। তো সাধারণত আমরা কিন্তু কবুতরকে এই যে এই যে এই সমস্যার জন্য অনেক মেডিসিন দিয়ে সুস্থ করে থাকি। তো আজকে কিন্তু খুবই খুবই একেবারে অল্প খরচে আপনি আপনার কবুতরের এই প্রবলেমগুলা সলভ করতে পারবেন, কবুতরের চোখের সমস্যাটা দূর করতে পারবেন। তো আমি কিন্তু এর উপরে আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, যেমন এর আগে আমি বলছিলাম কোন কোন মেডিসিন দিয়ে এই সমস্যাটা আপনি দূর করবেন, আমি ওই ভিডিওগুলো ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিব। তো ওইভাবে যদি আপনি চর্চা করে আপনার কবুতরের এই প্রবলেমটা না সারাইতে পারেন, যেমন আমার পাশের এক ভাই কিন্তু গত কিছুদিন আগে এই প্রবলেমগুলো আসলে আমারে জানাইছে, তো আমি ওনারে কিন্তু একটা পরামর্শ দিছিলাম। তো ওই পরামর্শ যখন আমি দিছি তখন কিন্তু ওই পরামর্শ অনুযায়ী দেখা গেছে কিছু কবুতর সুস্থ হয়েছে, আবার কিছুদিন পরে ওই প্রবলেমটা আবার দেখা দিছে। তো তারপরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক এই ভিডিওতে আপনাদেরকে দিছি, দিতে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে ফিটকারি। আমার হাতে বন্ধুরা লক্ষ্য করেন ফিটকারি, এই যে ফিটকারি, এই ফিটকারি কিন্তু আপনি যে কোনো বাজারে মুদি দোকানে পেয়ে যাবেন ফিটকারি। এই ফিটকারি দিয়ে কিন্তু আপনি আপনার কবুতরের চোখের এই ধরনের প্রবলেমটা দূর করতে পারেন। তো আমরা সাধারণত এই মেডিসিন বা এই এটা কিন্তু ঔষধ হিসাবে ব্যবহার করি না, আবার এই ফিটকারি দিয়ে কিন্তু আমরা কবুতরকে অনেক টাইমে গোসল দেই, গোসল দিলে কবুতরের শরীর, কবুতরের পালক সাদা হয়ে যায়, ফকফক হয়ে যায়, সুন্দর দেখা যায়। তো এই যে ফিটকারি পানিটা আপনি কোন নিয়মে ব্যবহার করবেন তার আগে বলে দিই, ফিটকারি ব্যবহার করার আগে আপনি কিন্তু কবুতরের এই ধরনের প্রবলেম হইলে গেটিসন যে ওষুধটি আছে ড্রপ, I drop, এই আই ড্রপটি বাজার মূল্য একশো বিশ টাকা, আপনি যেই কোনো মানুষের ফার্মেসিতে পেয়ে যাবেন। গেটিসন ড্রপটি কিন্তু ব্যবহার করবেন। তারপরে যদি গেটিসনে আপনার কাজ না হয়, আমি যে ভিডিওর লিঙ্কগুলো দিব ওই ভিডিওতে ওই ওই ভিডিওগুলো কিন্তু এই ঔষধের উপরেই কিন্তু বানানো। তো তারপর আমি এই ভিডিওতে বইলা দিই, তারপরে আপনি দিতে পারেন ডক্সিন হান্ড্রেড এক লিটার পানিতে দুইটা, আর হচ্ছে হিস্টাসিন এক লিটার পানিতে চারটা। তো এইভাবে এই এই যে এই ওষুধগুলো খাওয়াবেন। আর হচ্ছে আপনার যেটা বললাম গেটিসন ড্রপটা চোখে সকাল বিকাল দিয়ে দিবেন। এরপরে যদি আপনার কবুতরের এই ধরনের প্রবলেম হয় বা সাইরা না যায়, তাহলে কিন্তু আপনি এই যে ফিটকারিগুলা, ফিটকারি পানিতে গোলায়া পানিতে গোলায়া এক লিটার পানিতে এই যে হালকা সময় একটু গোলায় নিবেন, গোলায় নিয়া এই যে ফিটকারির পানি দিয়া আপনার কবুতরের চোখটা ধুইয়া দিবেন। আমি প্র্যাকটিক্যাল দেখাইতে পারতাম, আসলে আমার এই ধরনের প্রবলেম আমার কবুতরের নাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার কবুতর সুস্থ আছে, ভালো আছে। নাহলে প্র্যাকটিক্যাল আমি দেখাইতে পারতাম যে কিভাবে দিতে হয়, কিভাবে আপনি এই ওষুধটা ব্যবহার করবেন। তো আসলে আমি সব সময় সব ভিডিওতে কিন্তু বলি, অসুখ হওয়ার পরে যদি আপনি ট্রিটমেন্ট দেন এই বিষয়টা কিন্তু খুবই কষ্টদায়ক। তো তারপরে আপনার চেষ্টা করতে হবে আমার কবুতরগুলো যাতে অসুস্থ না হয়, অসুস্থ না হয়ে যায়। তো এইটাই কিন্তু মেন বিষয়, মেন ফ্যাক্টর। আমি যেগুলা বললাম, অবশ্যই আপনার লফট, আপনার খাঁচা সবসময় পরিষ্কার করবেন, যাতে কবুতরের টয়লেট পায়খানা থেকে গ্যাস সৃষ্টি না হয়, গ্যাসের গন্ধটা ওদের নাকে যদি যায়, চোখে যদি যায়, এক্ষেত্রে কিন্তু আপনার কবুতর প্রবলেম দেখা দিতে পারে। তো আরেকটা বিষয় এই ভিডিওতে আমি বইলা দেই, আমরা কি করি অনেক সময় একসাথে অনেকগুলা কবুতর রাখি এক খাঁচায়, তো কিছু কিছু কবুতর কিন্তু প্রভাব খাটায় যে খাবারগুলা ওই একা খাইয়া নিতে চায়, একা খাইয়া নিতে চায়। তো একা যখন খাইয়া নিতে চায়, অনেক টাইমে দেখা যায় একটা কবুতর একটু দুর্বল হইলে ওর একটু সাহস কম থাকলে ওই কবুতরটা কিন্তু না খাইয়া থাকে, আস্তে আস্তে ওই কবুতরটা উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ওই কবুতরটি খাইতে পারে না। একটা সময় দেখবেন ওই কবুতর থেকে বা ওই কবুতরের সবুজ পায়খানা, চুনা পায়খানা কিন্তু দেখা দেয়। তো আপনার কিন্তু খেয়াল রাখতে হইব, আপনি যে কটা কবুতরই পালেন, আমি যদি একটু লক্ষ্য করে আমার এই খাঁচাটা দেখাই, এই খাঁচাটায় কিন্তু আমার বেশ কিছু কবুতর আছে। তো ওদের কিন্তু আসলে কিছু কবুতর আছে স্ট্রং, অনেক শক্তিশালী। যেমন এই কবুতরটা আমি একটু দেখাই, এই কবুতরটা কিন্তু ওই যদি খাইতে নেয় একটা বাটির মধ্যে দাঁড়ায় থেকে অন্য কবুতরকে ওই খাইতে দেয় না। তো এরকম কিন্তু আপনার খেয়াল রাখতে হইব, যে কবুতরটি খাইতে পারতেছে না, খেয়াল রাখতে হইব খাবারটা যাতে পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটা কবুতর খাইতে পারে। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হইব। তো আমি এই কথাটা কেন বললাম আমি একটু আপনাদেরকে দেখাই। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকার বয়ে আনবে। আমি যখন গতকালকে এই এই খাঁচায় কবুতরকে খাবার দিছি, তখন কিন্তু আমার কবুতর দেখছি সুস্থ। তো আজকে সকালবেলা আইসা যখন এই খাঁচাটা ট্রেটা টান দিছি, তখন টান দিয়া দেখি আর খাবারের পাত্র টান দিয়া দেখি যে খাবারের পাত্রের মধ্যে সবুজ পায়খানা। এই যে খাবারগুলো একটু লক্ষ্য করেন, খাবারের পাত্রে সবুজ পায়খানা। তো তখন আমার মনে হইলো যেহেতু আমার প্রত্যেকটা কবুতর সুস্থ, আল্লাহর রহমতে ভালো, হঠাৎ করে সবুজ পায়খানা কেন হইল? তো তখন আমি এখানে আমার কবুতর ছিল পাঁচটা বাচ্চা, আমি আসলে এই বাচ্চাগুলা আরেকটা নতুন খাঁচা বানাইতে দিছি, খাঁচাটা এখনো রেডি হচ্ছে না, এই কারণে এক একটা খাঁচায় তিন চারটা পাঁচটা করে বাচ্চা রাখছিলাম। তো চারটা কবুতর কিন্তু খাইছে, বা একটা কবুতর মাঝখানে রয়ে গেছে, ওই কবুতরটি কিন্তু খাবার খাইতে পারে নাই, ওই যে ঠোকরাইছে, খাবার খাইতে পারে নাই। খাবার না খাইতে পারার কারণে কিন্তু ওই কবুতরটি আস্তে আস্তে উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কবুতরটি সবুজ সবুজ পায়খানা আইসা পড়ছে। তো এই যে এই কবুতরটি আমি একটু দেখাই, আমি কিন্তু এখান থেকে এখন কবুতর হালকা করে দিছি, হ্যাঁ কমাই দিছি। এই খাঁচার মধ্যে দুইটা কবুতর দিয়ে রাখছি অলরেডি, আর তিনটা কবুতর সরাই দিছি, আর দুইটা পাত্রে কিন্তু আমি খাবার দিয়ে রাখছি। একটু লক্ষ্য করেন, এই এইটার দিছি একটা, আর ওই যে কোনায় যেটা দাঁড়া রয়েছে ওরে দিছি একটা। তো আল্লাহর রহমতে ওরে কিন্তু আজকে ট্রিটমেন্ট দিছি। আমি যে মেডিসিনটা দিলাম ডক্সি, ডক্সি এবেট আমি মাঝে মধ্যে কবুতরকে খাওয়াই ঠান্ডার জন্য, তো এই মেডিসিনটা কিন্তু আল্লাহর রহমতে ওরে দিছি, আর ও কিন্তু খাইছে। তো প্রত্যেকটা খাঁচায় উপরে যদি আমি একটু দেখাই, উপরেও কিন্তু আমি তিনটা বাটি দিয়ে রাখছি, তিনটা বাটি তিনটা কবুতরের জন্য, যাতে ওরা পর্যাপ্ত পরিমাণ খাইতে পারে, কেউ যাতে কম খাবার খায় না। আর এই কম কম খাবার খাওয়ার কারণে কিন্তু আপনার কবুতরটি আস্তে আস্তে উইক হয়ে যাব, দুর্বল হয়ে যাব। আর এই কবুতরটি অসুস্থ হইয়া গেলেই এই কবুতরের যে সমস্যা, এই সমস্যাটাকে সমস্যা থেকে কিন্তু অন্য কবুতরের এই ধরনের সমস্যাগুলো হয়ে যেতে পারে। যেহেতু অসুস্থ অসুস্থ যেহেতু হয়, তো ভাইরাস যেহেতু চলাফেরা করে, অন্য কবুতরও কিন্তু অসুস্থ হইতে পারে। তো বন্ধুরা, আসলে একটি ভিডিওর মধ্যে অনেক কথা বললাম, আর এই ভিডিওটি কিন্তু আমি মনে করি আপনাদের নতুন যারা আছেন নতুনদের জন্য খুবই উপকারে আসবে। পুরান যারা আছে তারা তো আসলে কেয়ার কইরা পালে কবুতর, সমস্যা হয় না। তো আমার কিন্তু শুধুমাত্র এই যে এক লগে বেশি কবুতর রাখার কারণে এই প্রবলেমটা দেখা দিচ্ছে। তো দোয়া করবেন যাতে আমার এই কবুতরটি সুস্থ হয়ে যায় আল্লাহর রহমতে। আমি দোয়া করি যাতে আপনাদের কবুতরগুলো ভালো থাকে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।